নতুন বউয়ের শ্বশুরের কোলের উপর এভাবে সাতবার বসতে হয়। নাইজেরিয়াতে এমনই একটি রীতিনীতি রয়েছে, যেখানে নতুন যদি ঘরে কোনো বিবাহযোগ্য বউ আসে তাহলে শ্বশুরের কোলের উপর সাতবার এভাবে ওঠানামা করাতে হয়, আর এভাবেই একটা বউয়ের মর্যাদা পাওয়া যায়। তবে আপনি জানলে অবাক হবেন, এর পেছনে কিন্তু অদ্ভুত একটা ইতিহাসও রয়েছে এবং তাদের বিয়ের অনুষ্ঠান এবং তাদের বিয়ে সম্পর্কে জানলে আপনি চমকে যেতে বাধ্য। যে বিয়ের কথা এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম তার নাম হচ্ছে নাইজেরিয়ান অ্যাডো বিবাহ। যদিও প্রথমে তারা ওই কাজটা করে কেন সেটাকে জানার আগে আপনাকে কিছু জিনিস জানতে হবে। বাড়িতে নতুন বউ এলে অর্থাৎ ছেলের বাবার কোলের ওপর নতুন বউকে এভাবে সাতবার বসানো, এটা একটা ঐতিহ্যগত বিষয়। সে 1600 সাল থেকে 1800 সাল পর্যন্ত এটা একটা গুরুত্বপূর্ণ সময়কালে এই বিবাহগুলো হতো নাইজেরিয়াতে। সেখানকার কিছু কিছু পরিবার এই রীতিনীতিগুলো মেনে চলত, যদিও শ্রেণীভেদে এই রীতিনীতি একটু ভিন্ন ধরনের হয়। যদিও শ্বশুরের কোলের উপর বসা নতুন বউদের এটা এক ধরনের বাধ্যতামূলক। আবার এটা তখনই হয় যখন প্রেমের বিবাহের চেয়ে পরিবার নির্ধারিত বিবাহ কিংবা অ্যারেঞ্জ ম্যারেজ সবচেয়ে বেশি হয়ে থাকে। এই ধরনের বিবাহকে বলা হয় অ্যাডো বিবাহ। নাইজেরিয়ান অনেক পরিবারে এই ধরনের বিবাহ দেখা যায়। আর এই ধরনের বিবাহে ছেলে মেয়ে কিংবা পাত্রপাত্রী উভয় উভয়কে পছন্দ করে তারপর বিবাহযোগ্য গ্রহণ করা হয়। আর যখন বিয়ের দিন অর্থাৎ বউকে বরের বাড়ি পাঠিয়ে দেওয়া হয় তখন নতুন বউকে শ্বশুরের কোলের উপর সাতবার বসাতে হয়। আর এটা না করালে নতুন বউকে ঘরে শোভা পায় না বলে এটাই তারা মেনে থাকেন। যদিও সাতবার ওঠানামা করার পর বরকে তার বউ দিয়ে দেওয়া হয়, তারপর তিনি যা খুশি তা করতে পারেন। আর এই কাজটা করা হয় মূলত বিয়েতে আগত অতিথিদের সামনে। এতে পরিবারের এবং সমাজের একটা প্রভাব প্রতিপত্তি ধরে রাখার জন্য এ ধরনের কাজ করা হয় বলে জানা হয়। আবার পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য নতুন বিবাহ হতে এই ধরনের কাজ করা হয়। তাছাড়া এই অ্যাডো বিবাহ আনুষ্ঠানিকতা ও আচার আচরণ সম্পর্কেও মানুষজন অবগত থাকে। ধনী ও সম্ভ্রান্ত পরিবারের বিবাহ এইসব নাইজেরিয়ান এলাকায় বেশ জাঁকজমকপূর্ণভাবে হয়ে থাকে। আর বিয়েতে এমন ধরনের খাবার রান্না করা হয় যা জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আর এ ধরনের বিবাহ যাদের হয় তাদের সহজেই বিবাহ বিচ্ছেদ হয় না। যদিও এটা একটা কঠিন বাস্তবতা, কিন্তু পুরুষের হাতে এই ধরনের বিবাহ বিচ্ছেদ কখনই হয় না। কিন্তু যদি নারী করতে পারে তাহলে অবশ্যই সেটা বাধ্যবাধকতা কিছু একটা রয়েছে। তবে শ্বশুর মশাইয়ের কোলের উপর সাতবার ওঠানামা নিয়ে সামাজিক অনেক রীতিনীতি কিংবা সমালোচনা থাকলেও নাইজেরিয়ান অ্যাডো বিবাহ যারা করেন তারা কিন্তু বেশ ভালোভাবে এটিকে মেনে চলেন এবং তারা এটা মানার পক্ষেও। তবে অবাক করার আরেকটি বিষয় হলো, যখন নববিবাহিত বউ শ্বশুরের কোলের উপর বসবে তখন তাকে অবশ্যই হাসি মুখে থাকতে হবে। এটাও এক ধরনের নিয়ম নীতি।